আসসালামু আলাইকুম, welcome to my new video. আর এটা ছিল একটা বিয়ের দাওয়াতের ভিডিও। এই বছরের প্রথম বিয়ে ছিল এটা, that's why ভাবলাম একটু গর্জিয়াসভাবেই যাই। আর এটা ছিল খুব ক্লোজ একটা রিলেটিভের বিয়ে, that's why ভাবলাম যে গর্জিয়াসভাবে যাওয়াই যায়। আর প্রচণ্ড গরম ছিল, তারপরেও কেন যেন এই ড্রেসটাই ডিসাইড করি। এই লেহেঙ্গাটা আমার অনেক বেশি ফেভারিট, that's why আমি হচ্ছে এটাই চুজ করি। এবং গর্জিয়াস ড্রেস পরতে আমার অনেক বেশি ভালো লাগে, আমি সবসময় গর্জিয়াস ড্রেস পরতে অনেক বেশি ভালো লাগে। আর এই তো ছিল আমার ফাইনাল লুক। আর তানিশা তো মানে গর্জিয়াস ড্রেস একদমই পরতে পারে না, তারপরও তাকে হচ্ছে আমি জোর করে পরিয়েছিলাম। এটা ছিল তানিশার ড্রেস। আর ও পুরা বিয়ের অনুষ্ঠানটাই আমাকে অনেক বেশি ডিস্টার্ব করেছে যে তুমি কেন আমাকে এই ড্রেসটা পরিয়ে এনেছো। যাই হোক, বিয়ের সময় তো একটু গর্জিয়াস ড্রেস পরতেই হয়। আর আমাদের যেহেতু রাতের বিয়ে ছিল, that's why আমরা সন্ধ্যার পরপরই বের হয়ে যাই। আর খুব বেশি বাসা থেকে দূরে ছিল না, এটা মিরপুর 14-তে ছিল। আর রাস্তায়ও তেমন একটা জ্যাম ছিল না, that's why যেতে আমাদের খুব বেশি একটা সময় লাগেনি। আর এই বিয়েতে যাওয়ার সময় আমি এবং আমার সবাই অনেক বেশি এক্সাইটেড ছিলাম, because হচ্ছে আফটার লং টাইম আমাদের সব রিলেটিভ, সব কাজিনদের সাথে দেখা হবে এবং এখানে গেলে অনেক আমরা আনন্দ করব। হলুদেও যাওয়ার কথা ছিল, বাট গরমের কারণে এবং হচ্ছে সামহাও কেন যেন যাওয়া হয়নি। হলুদে নাকি আরও অনেক বেশি মজা হয়েছে। যাই হোক, যেটা হয়নি তো হয়নি। তো আমি আবার গিয়ে ওখানে একটু ভিডিও করে নিচ্ছিলাম, এর মধ্যেই হচ্ছে বউ বর এন্ট্রি করে ফেলেছে। আর আমি খুব বেশি যে ভিডিও ফুটেজ নিতে পেরেছি এমনটা না, কারণ হচ্ছে সবাই মিলে এত বেশি গল্প আড্ডা করছিলাম যে ভিডিও করার মতো টাইম ছিল না। তো যখন প্রথমে কেউ আসেনি, দেন হচ্ছে আমি একটু ভিডিও করে নিয়েছি। তারপর হচ্ছে চলে গেলাম খেতে। পরে ভাবলাম যে খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে গল্প করব, এবং এর আগে অনেক ছবি টবি তোলা হয়েছে সবাই মিলে। আর এতগুলো এসি চলছিল, তারপরও কেন যেন রুম ঠান্ডা হচ্ছিল না, প্রচণ্ড গরম ছিল। তো এর মধ্যেই হচ্ছে খাবার দাবার অলরেডি চলে এসেছে। তো বিয়ে বাড়ির খাবারটা সবসময় অনেক বেশি টেস্টি হয়। আর এই বিয়েতে ছিল হচ্ছে রোস্ট, পোলাও, গরুর মাংস, কাবাব, জর্দা, সবগুলো খাবারই হচ্ছে অনেক বেশি টেস্টি ছিল। আর বিয়ে বাড়ির খাবারটা আমার কাছে সবসময় অনেক বেশি ভালো লাগে। আর খাওয়ার পরপরই আমরা সবাই মিলে গল্প করতে বসে গিয়েছি এবং এইখানে যারা আমাদের কাজিনদের সাথে একটা টাইম এত সময় কাটিয়েছি, তাদের সাথে এখন দেখা যায় অনেক লং টাইম পরপর দেখা হয় এবং এদের সাথে গল্প করতে পারলে আলাদা একটা শান্তি পাই। এবং অনেক গল্প করেছি, যে যেখানে ছিল সবার সাথেই সবাই কথা বলছিল, গল্প করছিল। তো এই তো ছিল হচ্ছে একটা শর্ট ভিডিও। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। আর কাজিনদের সাথে দেখা করতে পারলে অন্যরকম একটা ফিলিংস কাজ করে, ভালো লাগে। তোমাদের কাছে কেমন লাগে সেটাও কমেন্ট করবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।